প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির স্ক্রিনে দেখতে পারতেছেন, ঔষধটির নাম হলো নসপা। নসপা ঔষধটি Drotaverine হাইড্রোক্লোরাইড INN উপাদান রয়েছে। প্রতি ট্যাবলেটে আছে Drotaverine হাইড্রোক্লোরাইড INN 40 milligram. Drotaverine hydrochloride একটি নতুন সংশ্লেষিত ফলপ্রসূ খিঁচুনিরোধক ঔষধ যাহা অন্ত্র দ্বারা শোষিত হয়। প্যাপাভেরিনের মতো ইহা সরাসরি কোমল মাংসপেশির তন্ত্রতে কাজ করে, যা আদর্শ খিঁচুনিরোধক ঔষধের চাইতে ভালো। ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইডের বৈশিষ্ট্য এই যে ইহা খুব দ্রুত কাজ আরম্ভ করে বলে বেদনাদায়ক খিঁচুনিতে সুবিধাজনক খিঁচুনিরোধক এবং রক্তনালীর প্রসারণ ছাড়া ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড হৃদযন্ত্রের বিটা রিসেপ্টর নিয়ন্ত্রণ করার নির্দিষ্ট ক্ষমতা রাখে। রোগ নির্দেশনা হলো পাকস্থলী, অন্ত্রীয় এবং পাইলোরিক খিঁচুনিতে, পিত্ত পাথরি এবং খিঁচুনিজনিত কোষ্ঠকাঠিন্য, আমাশয়ের জন্য মলত্যাগে অসুবিধায়, কষ্টকর ঋতুস্রাবে, শরীরের বহির্ভাগস্থ রক্তনালীর বিকল অবস্থায় এবং হৃদযন্ত্রের অনিষ্টকারক ও নিম্ন রক্তচাপ মুক্ত। যেহেতু Drotaverine হাইড্রোক্লোরাইড করোনারি ইনসাফিসিয়েন্সি এবং অ্যাঞ্জিনা পেক্টোরিসের চিকিৎসায় অতি উত্তম। সেবনবিধি হল বয়স্কদের সাধারণ প্রত্যহ 3 বার 1 থেকে 2টি ট্যাবলেট এবং 1 থেকে 3 বার 2 বা 4 মিলিগ্রাম ঔষধ তখনিস্থ অবস্থা অন্তঃপেশিতে অনুবিদ্ধ করা যাইতে পারে। জরুরি অবস্থায় যেমন তীব্র পাথরি শূল বেদনায় 2 থেকে 4 মিলিগ্রাম শিরার মধ্যে দিয়ে ধীরে ধীরে অনুবৃত্ত করা যাইতে পারে। দূরবর্তী ধমনী সংকোচনে অবস্থা প্রতিবন্ধকের ক্ষেত্রে Drotaverine হাইড্রোক্লোরাইড ধমনীর মধ্যে দিয়ে অনুবৃত্ত করা যাইতে পারে। বাচ্চাদের স্বল্প মাত্রা এবং ওজন অনুযায়ী ঔষধ দিতে হইবে। বাচ্চাদের প্রত্যহ 1 থেকে 2 বার 1.4% হইতে 0.5% ট্যাবলেট, তুলনামূলক বড় বাচ্চাদের প্রত্যেক আধা থেকে একটি ট্যাবলেট দেওয়া যাইতে পারে। পেপটিক আলসারে Drotaverine হাইড্রোক্লোরাইড অ্যাট্রোপিন জাতীয় ঔষধের সাথে একত্রে ব্যবহার সুবিধাজনক। পার্শ্ব প্রতিক্রিয়া গদাছিং, বমি বমি ভাব, মাথা ঘোরা দেখা দিতে পারে। বিরূপ নির্দেশনা হলো যেসব রোগীর Drotaverine হাইড্রোক্লোরাইডের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদেরকে দেওয়া নিষেধ। বন্ধুরা, প্রতি বক্সে 200টি ট্যাবলেট রয়েছে। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 1 টাকা 82 পয়সা। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।